ভালো আদর।
কি করছো?
আদর।
নমস্কার বন্ধুরা, me and my twin baby চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আর আজকে মঙ্গলবার, তো সকাল সকাল দেখুন এই যে স্নান সেরে নিয়েছি আর একদম রেডি হয়ে গেছি। এবার আমি ঠাকুর ঘরে যাব, গিয়ে পুজোর বাসনগুলো মেজে নেব। তো বন্ধুরা, আপনারা পুরো ভিডিওটি দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে। তো আমি ঠাকুরের বাসনগুলো নিয়ে বাইরে চলে এসেছি আর ঠাকুরের বাসনগুলো মাজছি। আর তোজো আর তান এই যে আমার কাছাকাছি আছে, খেলছে ওরা।
ভালো আদর।
কি করছো?
আদর।
তো বন্ধুরা, আমার বাসন মাজা হয়ে গেছে। এবার দেখুন আমি একদম ঠাকুরের ঘরে চলে এসেছি। আর এই যে আমার কর্তামশাই এই যে ফুল, ঠাকুরের লাড্ডু সব কিছু নিয়ে এসছে, ওগুলো আমি এবার সুন্দর করে সব গুছিয়ে নেব। আর তো এই যে দেখুন ফুল নিয়ে এসছে, তো আমি ফুলগুলো এবার সাজিয়ে নেব। আর এই যে শীতকাল, তো শীতকালে ঠিকঠাক ফুল ফোটে না, জবা ফুল গাছে খুব কম ফুল ফোটে, সেই জন্য। তাছাড়া এমনি মঙ্গলবার করে তো ফুল কিনতেই হয়। তো আমি এবার ফুলগুলো ভালো করে ধুয়ে নেব। ধুয়ে নিয়ে আমি ঠাকুরের মানে সবাইকে, সব ঠাকুরকে আমি ফুল দিয়ে সাজিয়ে দেবো। তো আমি এবার ফুল বেলপাতা মোটামুটি যে যে মানে যে ঠাকুর যে ফুলে সন্তুষ্ট হয় সেইভাবেই আমি মোটামুটি সব ফুলগুলো সাজিয়ে নিচ্ছি। তারপরে তোজোর বাবা আসলে পুজো শুরু হবে। তো বন্ধুরা সব গুছিয়ে নিয়েছি, এই যে দেখুন, কিন্তু থালায় লাড্ডু দিইনি। থালায় লাড্ডু না দেওয়ার কারণ হচ্ছে তোজোর বাবা এখনও স্নান করে আসেনি, তোজোর বাবা স্নান করছে। আর এতক্ষণ ধরে আমি যদি লাড্ডু দিয়ে রেখে দিই থালায়, তাহলে তোজো তান চলে আসবে আর এসে মানে থালা থেকে তুলে নেবে। ওই জন্য এই যে দেখুন সব কিছু রেডি করেছি, কিন্তু থালায় লাড্ডুটা সাজাইনি এখনও। তো আসবে সবার শেষে লাড্ডুটা দিয়ে আর পুজোয় বসবে, সেই জন্য। তোজোর বাবা স্নান হয়ে গেছে, এবার আমি এই ঠাকুরের লাড্ডুগুলো সাজিয়ে নেব। এই যে সব থালা রেডি করা আছে, এবার আমি সব ভোগগুলো এবার আমি সাজিয়ে দেবো। তো বন্ধুরা, তোজোর বাবা চলে এসছে, ও পুজোর জন্য রেডি হচ্ছে। আর আমি এবার যে এই যে সব লাড্ডু ভোগগুলো সাজিয়ে দিচ্ছি। তো একটা একটা থালায়, মানে একটা প্যাকেটে তো বারোটা লাড্ডু থাকে, তো আমি সেইভাবেই সাজিয়ে নিচ্ছি। আর তোজো ধানকে পাশের ঘরে মা রেখেছে, এখানে যদি চলে আসে তাহলে পুজো শুরু হওয়ার আগে থেকেই কান্নাকাটি শুরু করবে।
একটু দিকে শুয়ে থাকো, টেবিল নিয়ে।
তো সবসময় ওরকম করে ওরা। আর পুজোর সময়ও বাবার কোলে, ওদের বাবার কোলে দুজনেই দুদিকে বসে থাকে, কিন্তু আমাদেরকে পাশে থেকে ওদেরকে সামলে রাখতে হয়। তার কারণ যখন তখন ঠাকুরের গ্লাস ফেলে দেবে, না হলে টপ করে একটা লাড্ডু তুলে নেয়, এরকমই করতে থাকে ওরা। তো এই যে দেখুন আমাদের পূজারি, আমাদের তোজোর বাবা বসে পড়েছে। আর তোজো আর তান কী করছে শুধু দেখুন, বাবাকে পুজো করতেই দিচ্ছে না ঠিকঠাক করে।
জয় মা তারা মা, মা গো মা, জয় মা তারা মা, মা, মা গো।
তাড়াতাড়ি ঘন্টা বাজা।
হরে
ও বাবা বাবা, নেকা পড়া তো
হরে কৃষ্ণ হরে
দাও এটা, ডায়েরিটা আমাকে দাও।
ছবির মতন মুখে একটা।
কৃষ্ণ হরে হরে,
না নে বলতে নেই, কি বলতে হয়?
দু দু চার কোলন
হরে রাম হরে রাম
এটা কি
দুই চার
রাম রাম হরে হরে।
কলম?
বলি মা তারা মা গো, জয় শিব শম্ভু।
বাজাও,
হুম,
ভালো করে নমো করো ঠাকুরকে।
পেন পেন
হ্যাঁ পেন ঠিক আছে, ভালো করে নমো করো।
নমো করো বাবা,
হুম, তো তার নমো করো, তার নমো করো। ওরকম না, ভালো করে করো।
কাটি কাটি কাটি
হ্যাঁ কার্তিক তো, তুমি কার্তিককে ভালো করে নমো করো, কার্তিক দাদাকে।
কাটি
আসো।
কার্তিক দাদা হয়, দাদা
আচ্ছা ঠিক আছে, এবার নমো করো বাবা।
নমো করো,
আদাদা আসো
হুম, নমো নমো করো,
নমো করে দাও কার্তিক দাদা।
নমো করো বাবা, হাত জোর করো। আমার মধ্যে দেখো, আমাকে দেখো, এই দেখো আমি হাত জোর করছি, দেখো।
নো
করে করুন, পুজো করছে না।
জয় বজরঙ্গবালি, জয় বজরঙ্গবালি। নমো করো, নমো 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 নমো।
নমো করো। এবার কে যাবে?
আন
জয় বজরঙ্গবালি, জয় বজরঙ্গবালি, জয় বজরঙ্গবালি, জয় বজরঙ্গবালি।
এবার কে যাবে? তুমি যাবে? তান তুমি কি যাবে? আচ্ছা ঠিক আছে, তোমাকেও নেবে।
দেখি ওইদিকে তাকাও আমার দিকে,
আর কি দিচ্ছে ওটা?
আং
আগুন, তাপ।
বলো তাপ তাপ। কি দিচ্ছ বাবা?
আলো আলো, জয় বজরংবলী।
জয় বজরঙ্গবালি, জয় বজরঙ্গবালি, জয় বজরঙ্গবালি, জয় বজরঙ্গবালি, জয় বজরঙ্গবালি, জয় বজরঙ্গবালি।
তোমার হয়ে গেছে তোজো? এবার তান গেছে।
না নমো করো, নমো করো বাবাকে, মাথা শোকা বাবা। নমো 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 নমো।
বাবা বাবার কাছে নমো কর,
তুমি তো, তোমার তো হয়ে গেছে, আর একটু যাবে তো?
হুম,
কাটে কাটে না না
তান না তুমি? আচ্ছা ঠিক আছে, বজরংবলীকে নমো করো।
ওই যে
নমো কর,
হ্যাঁ দুজন।
এরা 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 নমো কর, এরা না হয়ে গেছে।
হুম, জয় তারা।
না ওইদিকে
পর্দা দিচ্ছ কেন? পর্দা দিচ্ছ কেন সেটা বলো।
আসো
আসো আসো।
বাবাকে ডাকছো? আচ্ছা ঠিক আছে, ঠাকুর খাবে তো? আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ ঠাকুর।
কিন্তু ওই আগে ছুটে চলে যায়,
দাঁড়াও দাঁড়াও, পদ্ম দিয়ে দাও, কেউ যাবে না।
এখন যাবে না, ওই ওরাই আগে চলে যায়। তো বন্ধুরা পুজো হয়ে গেছে, আর এই যে মা সব মাখাগুলো এই যে আলু ভাতে বেগুন ভাতে এগুলো মেখে নিচ্ছে। আর এখানে তোজোর বাবা খেতে বসেছে, ও বাইরে বসছে, আমি ভিতরে বসবো। তো খাচ্ছে, ওর তো ভীষণ প্রিয় এই খাবারটা, ও বেশ জমিয়ে এখানে বসে বসে খাচ্ছে। তো বন্ধুরা পুজো হয়ে গেছে, আর এখন প্রায় সাড়ে বারোটা বাজে বেলা। তো সকাল থেকে তো কিছু খাওয়া হয়নি, পুজো ছিল, তো এখন এবার খেতে বসেছি। তো কি দিয়ে খাচ্ছি দেখুন আপনারা।
তো এখানে দেখুন খুদের ভাত, তো একটু বড় সাইজের খুদ আর কি, খুদের ভাত। আর এখানে দেখুন এই যে কাঁচা টমেটো ভাতে আছে, আলু ভাতে, আর এখানে বেগুন ভাতে আছে, আর এই যে কাঁচা লঙ্কা ভাতে। তো এখন এই যে সেদ্ধ ভাত খাবো আজকে। আর এই সেদ্ধ ভাত খাওয়ার কিন্তু খুব টেস্ট, খুব ভালো লাগে খেতে। আর সঙ্গে কিন্তু শুকনো লঙ্কা ভাজা আছে, লঙ্কা ভাজা দিয়ে। তো তোজো আর তানের জন্য আলাদা ভাত করতে হচ্ছে, ওরা এই ভাত খাচ্ছে না, একদমই মুখে নিচ্ছে না এই ভাত। তো যাই হোক, সব রেডি হয়ে গেছে, এখন খেতে বসবো। তান কি করছিস ওখানে?
মশাই মশাই।
হ্যাঁ মশারি, তুই চলে আয় না তান। তো আমাদের সবারই খাওয়া হয়ে গেছে। আর মঙ্গলবার দিনটাই আমাদের এরকম সকাল সকাল খাওয়া হয়ে যায়, দুপুরের খাওয়া। যেহেতু সকালে খাই না, সেই জন্য একবারে দুপুরে তাড়াতাড়ি খাওয়া হয়ে যায় বারোটা সাড়ে বারোটার মধ্যে। তো তোজো এবার, তোজো তান এবার ঘুমাবে, ওই জন্য ঘুমের আগে থেকেই এরকম মশারি মশারি করে ওরকম করে। তো ওই জন্য মশারি টানিয়ে দিতে বলছে, ঘুমাবে সেই জন্য। তো বন্ধুরা এই ছিল আজকের ব্লগ। তো আশা করি আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন জয় বজরঙ্গবালি, আর অবশ্যই অবশ্যই কিন্তু ভিডিওটিকে লাইক করে দেবেন। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না, যারা নতুন আছেন তাদের জন্য বলছি। তো বন্ধুরা আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে আগামীকাল। ততক্ষণে সবাই খুব ভালো থাকুন, সবাইকে টাটা।